আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উত্তরা আবাসিক এরিয়া পাঁচ নম্বর সেক্টরে একটা ফ্ল্যাট দেখার জন্য আসছি। লাক্সারিয়াস একটা ফ্ল্যাট, অর্থাৎ এটা খুবই সুন্দর। ড্রয়িং এবং ডাইনিং আমরা ঢুকলাম। এটা হলো ড্রয়িং রুম, ডাইনিং রুম। আমরা আসুন ভিতরে ঢুকি, দেখি। ঢুকি কিচেন, গ্যাস আছে কিচেনের সাথে, সার্ভেন্ট বাথ, সার্ভেন্ট বাথ আছে। এরপরে আমরা মাস্টার বেড দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাক্সারিয়াস মাস্টার বেডের সাথে বারান্দা, মাস্টার বেডের সাথে বারান্দা। অর্থাৎ এটা পাঁচ নম্বর সেক্টর, জসিমউদ্দিন থেকে খুব কাছে, রাজলক্ষ্মী থেকে কাছে, এয়ারপোর্ট থেকেও কাছে। এটা হলো অ্যাটাচ বাথ, সাড়ে তেরোশো স্কোয়ার ফিট, সাড়ে তেরোশো স্কোয়ার ফিট। এটা সেকেন্ড বেড, এটার সাথে অ্যাটাচ বাথ, সেকেন্ড বেডের সাথে বারান্দা, হাইকমোড। ফ্ল্যাটটা দোতলায়, টোটাল জমি হলো সাড়ে চার কাঠা, সাড়ে চার কাঠার উপরে ডাবল ইউনিট, ডাবল ইউনিটের দুই ইউনিট এরিয়া, ভিতরের স্পেস বেশ বড়। Three bed, three bath, drawing cum dining, dining আলাদা, ড্রয়িং আলাদা। এটা হলো থার্ড বেড, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। এছাড়া এক বিল্ডিং থেকে এক বিল্ডিংয়ের দূরত্ব বেশ বড়। দোতলা হলো বেশ খোলামেলা, এখানে কোনো ভাড়াটিয়া এই মুহূর্তে নাই, অর্থাৎ দেখতে পাচ্ছেন কোনো লাইট নেই, লাইট ছাড়াই আমরা এখন ভিডিওটা করতেছি। রুমে কোনো প্রকার লাইট নেই। যারা সেক্টরের ভিতরে উত্তরা সেক্টরে আবাসিক এরিয়ায় ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এটা একটা লাক্সারিয়াস, কম প্রাইজের ভিতরে একটা লাক্সারিয়াস ফ্ল্যাট। এটা হলো কমন বাথ, এটা হাই কমোড। খুবই সুন্দর লোকেশন এবং পজিশন দিক থেকে সেরা একটা লোকেশন, পজিশন এবং রিজনেবল দাম।
উত্তরের মধ্যে এখন সাধারণত একটু কম প্রাইস, কম রেটে ফ্ল্যাট অ্যাভেলেবেল আপনারা জানেন, সেই তুলনায় এটা আমরা পেয়েছি। লিফট আছে, জেনারেটর আছে, কার পার্কিং আছে, ভিতরে ভিতরেই আছে। এখানে তেরোশো সতেরো স্কোয়ার ফিট, কমন টমন স্পেস সহ সাড়ে তেরোশো চোদ্দোশো কাছাকাছি হবে। আমরা দেখলাম ভিতরেটা। যারা উত্তরের মধ্যে ফ্ল্যাট খুঁজছিলেন, দেখতে চাচ্ছিলেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আপনারা একদিন আগে শিডিউল করে ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। আসুন, দেখুন, ভিজিট করুন এবং ফ্ল্যাটটা ক্রয় করুন। হ্যালো লিফট, হ্যালো এটার কার পার্কিং, এটা সিকিউরিটি রুম, এই সাইডে substation, prepaid meter, prepaid meter, gas আছে, আর তিতাস গ্যাস, এটা হলো প্রিপেড মিটার। লোকেশন, পজিশন এবং ফ্ল্যাট অত্যন্ত চমৎকার। আমরা একটু বাহিরে দেখি, এটা পূর্বমুখী ফ্ল্যাট, পূর্বমুখী বাড়ি দেখতে পাচ্ছেন। এটা পাঁচ নম্বর রোড, চার নম্বর, পাঁচ নম্বর সেক্টর, চার নম্বর রোড। এ হলো বিল্ডিং এর আউটলুকিং, আউটলুকিংটাও অত্যন্ত সুন্দর। এই যে দোতলা যে ফ্ল্যাটটা আমরা দেখতে পাচ্ছি, দোতলা front side, front side, back সাইডটা ফ্রন্ট সাইড। ছাদের উপরে গার্ডেনিং, গার্ডেনিং করা, গাছ গাছালি আছে, অত্যন্ত সুন্দর লোকালিটি ভিউ।
যারা দেখছেন দেশ বিদেশ থেকে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব করা থাকলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যত ধরনের ভিডিও আপনারা সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। নোটিফিকেশন চলে গেলে হয়তোবা আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের প্রপার্টিটা আপনারা আমাদের হোম কেয়ার প্রপার্টি সার্ভিসের মাধ্যমে খুঁজে পেতে পারেন। এবং যারা মালিকপক্ষ, যারা প্রপার্টি ক্রয় বিক্রয় বা বিক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্বল্প খরচে আমরা প্রপার্টি অ্যাড দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। মালিকপক্ষ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অ্যাড প্রোভাইড করতে পারেন। এবং যারা ক্রেতাগণ, সম্মানিত ক্রেতাগণ, ভিউয়ার্সগণ, আপনারা কী ধরনের প্রপার্টি খুঁজছিলেন আমাদেরকে জানান, আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। বিশ্বস্ততার সহিত আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।